আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। জেলা জুড়ে বিদ্যার দেবী সরস্বতী প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। প্রতি বছরের ন্যায় এবারও মাঘ মাসের পঞ্চমী তিথিতে পূজিত হবে বিদ্যার দেবী সরস্বতী। পূজা উপলক্ষে শীতকে উপেক্ষা করে প্রতিমা তৈরিতে ব্যস্ত দক্ষিণ দিনাজপুর জেলার মৃৎশিল্পীরা। আর সাত দিন বাদেই জ্ঞানের আলো ছড়াতে আসবেন বিদ্যার দেবী তথা বাগদেবী মা সরস্বতী। তাই মৃৎশিল্পীদেরও বিশ্রামের সময় নেই। নাওয়া খাওয়া ভুলে দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত তারা। দক্ষিণ দিনাজপুর জেলার আটটি থানার অন্তর্গত জেলার শহর ও গ্রামের পালপাড়ার মৃৎশিল্পীরা তৈরি করছে ছোট বড় বিভিন্ন আকারের প্রতিমা। খড় ও মাটি দিয়ে তৈরি প্রতিমার গায়ে দেওয়া হচ্ছে মাটির প্রলেপ। চলছে রোদ শুকিয়ে রং অলংকার পরানোর কাজ। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের মৃৎশিল্পী জয়পাল জানান, সারা বছরই বিভিন্ন প্রতিমা তাঁরা তৈরি করেন। আগামী তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পূজা, সেই উপলক্ষে সরস্বতীর প্রতিমা বানাচ্ছি। এক একটি প্রতিমা দুশো টাকা করে বারো থেকে পনেরো হাজার টাকায়ও বিক্রি করা হবে। অনেকেই তাদের পছন্দ মতো প্রতিমার অর্ডার দিচ্ছেন। আপাতত মৃৎশিল্পীদের কর্মব্যস্ততা তুঙ্গে। আর সাত দিন বাদে বিদ্যার দেবী তথা বাগদেবী আরাধনায় নতজানু থাকবে সকলে। অন্যদিকে সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তাই আজ ছেলে মেয়ে উভয়ই সরস্বতী পুজোর প্রাককালে বিভিন্ন নামি দামি পার্লারে মাঞ্জা দিতে ব্যস্ত। সর্বশেষে বলাই বাহুল্য, দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে সরস্বতী প্রতিমা তৈরির ব্যস্ততা এখন মৃৎশিল্পীদের ঘরে ঘরে। অন্যদিকে পুজোকে ঘিরে উদ্দীপনায় মেতে উঠেছে আট থেকে আশি সকলেই। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবার আসছি অন্য কোনো আপডেটের সাথে। ধন্যবাদ।
আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.